অবশ্যই हम हिंदी में बात करते, हम हिंदी बात कर सकते এবং বাংলাতেও কথা বলতে পারি এবং ইংলিশে কথা বলতে পারি। আমরা গর্ববোধ করি যে পুরান ঢাকার মানুষ সব সময় অর্থাৎ এই এলাকা নিয়ে ছিল, এখনও আছে। তো পুরাতন ঢাকার মানুষ বেশি ছিল বাংলা ভাষার সাথে। অর্থাৎ আমি কাউকে ছোট করতে চাই না বা কোনো ডিস্ট্রিক্টকে ছোট করতে চাই না। পুরাতন ঢাকার মানুষই কিন্তু যুদ্ধের জন্য প্রথম প্রস্তুত নিয়েছে বাংলা ভাষার জন্য, এবং এই আমাদের এখান থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে বাংলা ভাষার জন্য প্রথমেই সবাই গর্ব করে। যেমন বাংলাদেশ মাঠ, পাকিস্তান মাঠ, আমাদের নবাববাড়ি কবরস্থান, এরা কিন্তু সবসময় প্রথম থেকেই যুদ্ধের জন্য প্রস্তুত নিয়েছে, বাংলা ভাষার জন্য যুদ্ধ করবে এরা। তো এই জন্য আমরা আসি যে অন্ততপক্ষে একটা দিন আমরা তাদেরকে স্মরণ করি, বাংলার জন্য স্মরণ করি, বাংলা সবাইকে বলতে।
পুরান ঢাকার মানুষ হিন্দিতে কথা বলে বা বাংলাটা কি তারা প্রেজেন্ট করতে পারছে কিনা?
অবশ্যই, আমি করতেছি না, অবশ্যই আমরা সবাই সবাই ডেভেলপ, এবং আমাদের যারা নেক্সট প্রজেক্ট তারাও ডেভেলপ, তারা অবশ্যই কথা বলতেছে। আমরা পর্যন্ত হিন্দি বলতে পারি, কিন্তু আমাদের ছেলেমেয়েরা হিন্দি বলতে পারে না। আমরা জানি।
একটু শুনতে চাই আপনি হিন্দি
हम ये तो सबको कहने मांगते हैं जो हम हिंदी सकते ठीक ही, किंतु हिंदी के साथ साथ आपको सबको बांग्ला बात करिएगा। हमको जब बच्चा पोलापन है जो ना नेक्स्ट जन्म आगा इन्हें भी जब बांग्ला बात कर सके, बांग्ला अवश्य कहने लगेगा, बांग्ला में बई पढ़ने लगेगा, बांग्ला सबको सब जानने लगेगा। ये तो बांग्ला आंतर्जातिक मातृभाषा दिवस। हम घर में हम हिंदी बात करते हैं, हम अम्मा कहते हम हिंदी बात करते, भाई कहते हिंदी बात करते, तो मेरा बाऊ, मेरा बच्चा, मेरा बेटी, हम सब कहते बांग्ला में बात करते। जहाँ बांग्ला दरकार बांग्ला बात कहने, अवश्य हम भी सब कहते जो बांग्ला बात करो, बांग्ला हम और भी स्ट्रॉन्ग होना हो लगा। और बहुत देश में है जो इंग्लिश में बात कर रहे हैं, उन्हें पूछते जो हाँ हिंदी में बात करने से उन्हें खूब छोटा नहीं, हम हिंदी में बात करते हम गर्व, हम एक तो आलादा भाषा सकते, बांग्ला भी कह सकते, हिंदी भी कह सकते, इंग्लिश भी कह सकते, এটা আমার গর্ব। কিন্তু बहुत दिन क्या करता है, को नेगलेक्ट करता, तो ये ठीक नहीं जो हम बात करें इंग्लिश में आ गया।
আমরা বাংলাকেই ভালোবাসি, কারণ আমরা বাংলাদেশি।
এই যে আমরা বাচ্চার কথা শুনলাম, আসলে কি ছিল বিষয়টা?
বাচ্চারা তো বাংলা বলে, হিন্দি বলতে পারে না। আমরা পর্যন্ত হিন্দি বলি, কিন্তু বাচ্চারা বাংলা বলে। আর আমাদের ফ্যামিলি সবাই আমরা বাংলা ভাষাই কথা বলি।
এটা আমাদের বাংলা ভাষার একটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। শুধু আজকে দিন না, আমরা প্রতিটা দিনটাই আমরা বাংলা ভাষা স্মরণ করে রাখতে চাই। আজকে আসেন, এই ড্রেসটা পরে আসেন, এটাই মেসেজ যে আমরা সব সময় প্রতিদিন আমরা বাংলা চর্চা করব এবং আমাদের পরবর্তী যারা আছে তাদেরকেও আমাদের ছেলে মেয়েদেরকে বলবো যে তোমরা বাংলা চর্চা করো, বাংলা ছাড়া আর কিছু নেই। যে আমরা পুরাতন ঢাকার এখানে আমরা দেখেছি, আমাদের বাপদাদা দেখেছে কীভাবে সালাম, বরকত, জব্বর এবং ওদের ছাড়াও নাম ছাড়াও অনেকে ভাষার জন্য যুদ্ধ করেছে এবং প্রাণ দিয়েছে। যুদ্ধ কিন্তু এখনও হচ্ছে ভাষার জন্য, ইংলিশ মিডিয়ামের সাথে এবং বাংলা মিডিয়ামের সাথে।